কৃষকরা ভালোভাবেই চলবে। এখন আগে শেখ হাসিনা প্রেসিডেন্ট আছিল, এইরকম খারাপ আছিল, মানে শেখ হাসিনা আমলে এরকম কৃষকরা মানে চাইলের দাম অনেক দাম, কিছু সব কিছুর দাম বাড়ে না, মানুষ না খায় মরতো, মানে ধানের কি সারের দামও অতিরিক্ত ধান লাগাইতো না। এই কারণে এখন হয়েছে কৃষকের আইছে, নতুন সরকার আইছে, কিছুটা কম আইছে, আবার কিছুটা মনে আবার সরকার আইলে মনে হয় কমানো হয়, একবারই কমাইবো, আগের নিয়ন্ত্রণে আইব। হ্যাঁ, ধান চালের দাম কমে যাবো গা, কমে যাবো গা, কমে যাবো গা। হ্যাঁ, দেশের মানুষ খায় ভালো থাকবো, আবার এমন খালেদা জিয়ারেও দোয়া করবো। দেশবাসীর জন্য তো সবার লেগে আমরা দোয়া করুম। আমরা কৃষক দল যেটা আছি, আমরা খাইটা কুইটা দুম, আমরা আবার জীবন করা পারি।
আওয়ামী লীগ বলে যে বিএনপি আসলে 150 টাকা কেজি চাল খাবে।
ওইটা হলো শেখ হাসিনা ফ্যাসিলিটি, ওইটা তো কইবই, ওই তো ওই আগেই কয়ে ছেড়ে দিছে আমি 100 টাকা কেজি চাল খাওয়ামু, ওইটা তো করছে এই আগেই। ওর খাওয়াই তো মানুষ তো মুক্ত করে ছেড়ে দিছে, পাতিলে ভাত নাই, কিছু নাই। ওই একখানা আলুর দাম 60 টাকা 70 টাকা কেজি আলু, গরু মাংস যেটা 25 টাকা 30 টাকা খাইছি, ওইটা হলো এখন 1000 টাকা কেজি হচ্ছে। এখন গরুর মাংস একটু কিছু দাম কমছে, আরও আইলে আমার বেগম খালেদা জিয়া তুমি আহে নেতৃত্বে বলে মনে হয় আগের মতো একটু কিছু কমায় হালাইবো, মানে আগে তো তুই করবো না, কমাইবো।
অনেকে বলে যে নৌকা ডুবে গেছে গা, আসলে ডুবে গেছে?
নৌকা তো ডুববোই, নৌকা তো শেষই, নৌকা তো পলাইছে, ডুববো না, নৌকা তো পলাই গেছে গা।
এখন কি আপনারা ধান তাহলে লাগায় লাইছেন?
হ্যাঁ, ধান একবারই লাগাই দিছে, মানে ধান মানে দেখেন যে ফসল আমার, এই ফসলে আমার কর্মীরা যা আছে সবই ধান কাটবো এখন। এই যে সামনে ধান না নামবো, এই ধানের ফসলে কমবো আবার দাম। হ্যাঁ, কমবে।
তাহলে মানুষ খায় পরে ভালো থাকবে।
হ্যাঁ, খায়া ভালো থাকবো ইনশাল্লাহ।
আমরা আজকের এই সমাবেশ থেকে বার্তা দিতে চাই, বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। সমস্ত বৈষম্যকে দূর করে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব একটি সুস্থ সুন্দর নির্বাচনের মাধ্যমে। মানুষ যেন গণতন্ত্র চর্চা করতে পারে সেই ব্যবস্থা যাতে হয়, সেজন্যেই আজকে আমাদের এই সমাবেশ। এই সমাবেশ থেকে আমাদের সারা বাংলাদেশের মানুষ তথা পৃথিবীর মানুষ জানবে আজকের এই গণতন্ত্র কিভাবে সৃষ্টি হয়েছে, কিভাবে প্রতিষ্ঠা হয়েছে, কিভাবে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া যায়। আজকের সেটাই হবে আমাদের আজকের এই।
আপনারা ইতিমধ্যেই দেখেছেন সারা বাংলাদেশের জনমানুষের সংগ্রামের ফলে স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে বেরিয়েছে এবং আমরা আশা করি এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে এই দেশের জনগণের শতকরা 98%-এর সমর্থন ছিল। যেই সমস্ত জনগণ হাসিনার বিরুদ্ধে ছিল, আমরা আশা করি আগামী দিনে নির্বাচনে মানুষ যদি ভোটদানের সুবিধা পায়, তাহলে সকল মানুষ অবশ্যই দেশ গণতান্ত্রিকভাবে আবার পুনরায় এই দেশ চলবে, এই দেশে সুশাসন আসবে। তারেক জিয়া এবং খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের মানুষ আবার স্বপ্ন দেখবে, এই আশাবাদ, এই আশাই করছে এবং বিপুল ভোটে বিএনপি বিজয়ী অর্জন করবে ইনশাল্লাহ, এর কোনো বিকল্প নাই।
বিএনপি আসলে সাধারণ মানুষের জন্য কি ধরনের কার্যক্রম?
অবশ্যই বিএনপি ইতিমধ্যেই 32 দফা দিয়েছে, 31 দফা দিয়েছে। এই সমগ্র দফা একে একে কার্যকরী হলে এই বাংলাদেশের মানুষ অবশ্যই উন্নত জীবন লাভ করবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
বিএনপি আমরা, আমাদেরকেই ক্ষমতায় যেতে হবে তা না, আমাদের এই দেশের মানুষ যাকে পছন্দ করবে, যাকে দিয়ে এই দেশের মানুষের কাজ হবে, যারা সমস্ত সেক্টরে গণতন্ত্র প্রতিষ্ঠা করে মানুষের উন্নয়ন, দেশের উন্নয়ন, জনগণের উন্নয়ন করবে এবং দেশ নিয়ে যারা সারাক্ষণ ভাববে, যারা টাকা বিদেশে পাচার করবে না, যারা বৈষম্য সৃষ্টি করবে না, গণতন্ত্রের চর্চা করবে না, সেই সমস্ত মানুষকে বাদ দিয়ে যারা এই দেশ নিয়ে ভাববে, গণতন্ত্র চর্চা করবে, মানুষের উপকারে আসবে, দেশ নিয়ে ভাববে, সেই সমস্ত লোক যাতে ক্ষমতায় আসে, এটাই হচ্ছে আমাদের ইচ্ছা এবং উদ্দেশ্য।
এর আগেও সমাবেশ হয়েছে, এখনও আবার নতুন করে আবার বিএনপির একটা বড় ধরনের সমাবেশ হচ্ছে। এই সমাবেশ থেকে আমাদের জনগণের উদ্দেশ্যে জানানো যে বিএনপি ধৈর্য ধরার জন্য বলছেন ইতিমধ্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, এবং আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য বলছেন। আমরা সেই নির্বাচনের প্রস্তুতি সুলভ এবং জনগণকে সজাগ থাকার জন্য অনেক ষড়যন্ত্র চলছে, সেই পরিপ্রেক্ষিতে আজকের সমাবেশ।
আসলে বিগত দিনে অনেক নির্বাচন দেখেছেন, আগামী দিনে কেমন নির্বাচন দেখতে চাচ্ছেন একটু?
আমাদের তো আন্দোলনই ছিল মূলত একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন কমিশনের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচন। এখন যেহেতু আল্লাহ সুযোগ দিয়েছে, ইনশাল্লাহ আগামী নির্বাচন নিরপেক্ষই হবে এবং সেই নির্বাচনে বিপুল ভোটে বিএনপি জয়যুক্ত হবে ইনশাল্লাহ।